চমৎকার একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। E to the power 2x is equal to 81 হলে x এর মান নির্ণয় করো। আমরা x এর মান নির্ণয় করব এই অপেক্ষক থেকে। আমি এটা দুইটি উপায়ে করব। প্রথম উপায় করতেছি 81 বা এটা হচ্ছে সূচক অপেক্ষক আর ভিত্তি 3, তাহলে সাধারণ সূচক, ওই ক্ষেত্রে সাধারণ সূচকের ক্ষেত্রে আমরা log নিয়ে থাকি। উভয় পাশে আমরা কি করব, log নিয়ে নিব, log। হ্যাঁ, যদি প্রাকৃতিক সূচক হইতো ই থাকতো তাহলে লন নিতাম, বা লগের নিয়মে পাওয়ার থাকলে পাওয়ার সামনে চলে আসে, log 81 বা 2x log 81 log 3 বা 2x যদি এটাকে ভাগ করো log 81 কে log 3 দ্বারা ভাগ করো তাহলে 4 চলে আসবে, বা x সমান 4/2, অতএব x এর মান 2। হ্যাঁ, আমরা এইভাবে করে নিতে পারি। আরেকটা নিয়ম দেখাচ্ছি, বা 3 2x এই 81কে এমনভাবে ভাঙবো আমরা, পাওয়ার দিব যেন ভিত্তি মিলে যায় 3, তাহলে এখানে 3 দিলাম আর 3 এর পর 4 দিলে সেটা 81 হয়। বা সমতা প্রতীকের দুই পাশে ভিত্তি যদি মিল থাকে তাহলে ভিত্তি বাদ করা যায়, তাহলে 2x সমান আমি শুধু 4 লিখতে পারি, বা x equal to 4/2, অতএব x এর মান 2। কোন নিয়মটা ভালো লাগছে কমেন্টে জানাও।